যে রুমিন ফারহানা তিনি বলেছেন যে তিনি কোনো কিছু দেখতে পান না, পজিটিভ হচ্ছে। উনি কি দেখতে পান নাই যে ২১শে আগস্টের মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই ১০ ট্রাক মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কিভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে?
Failure is so vivid, so loud and so clear যে এটা নিয়ে আসলে দ্বিতীয়বার কথা বলাটা ভেস্টেড ইন্টারেস্ট ছাড়া এটার মানে কাউন্টার দেওয়ার আসলে আর কোনো কারণ আছে বলে আমার মনে হয় না।
ঐক্যবদ্ধ রাখার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, সে জায়গায় আপনারা পরামর্শ দেবেন কিনা? কারণ সরকার তো শুনতেই চাইছে এটা।
পরামর্শ দিচ্ছি, কিন্তু পরামর্শ দেনেওয়ালা রাজি থাকলেই হয় না, যারা নেবেন পরামর্শ তাদেরও রাজি হতে হয়, তাদেরও একটু উদ্যোগী হতে হয়।
আমরা উপদেষ্টা পরিষদে বিবৃতি নিয়ে কথা বলছিলাম, সেখানে জুনায়েদ সাকি কয়েকটি বিষয় উল্লেখ করেছেন। আমি শিশির মনির আপনার কাছে শুনতে চাই যে এখানে একটি জায়গায় উল্লেখ করা আছে, যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আপনি কি এখানে পরাজিত শক্তির ইন্ধন দেখছেন বা বিদেশি ষড়যন্ত্র দেখছেন? এই বিবৃতিটা হঠাৎ করে এই লাইনটা স্পেসিফিকলি কেন করা হলো?
তার আগে আমি একটু আরেকটা কথা বলতে চাই যে রুমিন ফারহানা তিনি বলেছেন যে তিনি কোনো কিছু দেখতে পান না, পজিটিভ হচ্ছে। কি হচ্ছে এটা, কি কোথায় কি হচ্ছে? উনি কি দেখতে পান নাই যে ২১শে আগস্টের মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই ১০ ট্রাক মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কিভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়া সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? উনি দেখতে পাচ্ছেন না বেগম জিয়া বিদেশি চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছেন, কি কারণে হয়েছে এগুলা? Who did this? উনি দেখতে পাচ্ছেন না এদেশের রিজার্ভে কি হয়েছে? উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে পাচারকৃত সম্পদ জব্দ হচ্ছে। উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে, সরাসরি সিলেট থেকে রপ্তানি হচ্ছে, চিটাগাং থেকে শুরু হতে যাচ্ছে। এবং এই যে ইনস্টিটিউশনাল রিফর্ম কমিশনগুলো রিপোর্ট আসছে, ঐকমত্যের আলোচনা হচ্ছে, সকল দল সেখানে যাচ্ছে। তারপরে একটা বড় অংশ দেখেন বাংলাদেশের সিপিসি সংশোধন হয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন গিয়েছে, এখানে ইম্পর্টেন্ট হয়েছে বিচারক নিয়োগ হয়েছে হাইকোর্টে, অধ্যাদেশ জারি হয়েছে, সেখানে গুম খুন অধ্যাদেশ জারি হতে যাচ্ছে, সেখানে একই সাথে ট্রাইব্যুনালের তদন্ত প্রক্রিয়া অনেকাংশে শেষ হয়ে আসছে, সেই মামলাগুলিও কর্মরত শুরু হয়েছে। তাহলে এগুলোকে যদি আমরা কাজ মনে না করি, ওয়ার্ক মনে না করি, তাহলে ওয়ার্কটা কী হবে? It is very important. R second কথা হলো আপনি যেটা বলেছেন যে বিদেশি শক্তি, আর আরেকটা কথা বলেছেন হলো
পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের কথা এখানে উল্লেখ করা আছে। এই বিষয়টাকে আমি জানতে চাচ্ছি যে আপনারা এটা দেখছেন কিনা, এরকম কোনো।
এখানে তো পরাজিত শক্তির ইন্ধন, এটা তো আমরা বিভিন্ন সময় ফিল করি, এটা তো সরাসরি দেখার বিষয় না, চোখে তো আর দেখা যাবে না। ইন্ধন তো এমনই জিনিস, অ্যানালিটিক্যাল বা অ্যানালাইসিস থেকে বের হয়ে আসে যে এই বিষয়টাকে ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। এটা বিভিন্ন আন্দোলনের কথা সাকিব ভাই বলেছেন, আমরা দেখেছি আন্দোলনের মাধ্যমেও বড় ধরনের আনরেস্ট সিচুয়েশন তৈরি করা হয়েছে, চেষ্টা করা হয়েছে, শেষ পর্যন্ত সাকসেস ফেইলার ভিন্ন কথা, চেষ্টা করা হয়েছে। আর একটা কথা তো সঠিক, ভারতীয় গভর্নমেন্টের অবস্থান আর বর্তমান আমরা যে গভর্নমেন্ট পরিচালনা হচ্ছে, এ নিয়ে bangladesh ভারতের বাণিজ্য পর্যন্ত এফেক্টেড হয়েছে, ভিসা পর্যন্ত এফেক্টেড হয়েছে। তাহলে এই বিষয়গুলো তো অতীতে ছিল না দেশে। এই ইউনূস সরকার ক্ষমতা নেয়ার পরে এই ধরনের কমপ্লেক্স এক এনভায়রনমেন্ট ডেভেলপ করেছে। ইভেন চিকিৎসার রোগী যাবে সেখানেও ভিসা অ্যালাউ করা হচ্ছে না। এগুলো তো আমরা দেখছি এভরিডে। ফলে এখানে এই যে একটা অ্যাটিটিউড বিল্ড আপ হয়েছে, এর পরিপ্রেক্ষিতে
কিন্তু বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, এই বিষয়টি যে উল্লেখ করা হচ্ছে, এই সংকটগুলো আছে, কিন্তু সেটা আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তুলবে এরকম কোনো আশঙ্কা কি আপনি দেখেছেন?
না, এখানে দেখেন প্রফেসর ডক্টর ইউনূসকে আমরা সবাই নিয়ে এসেছি, উনি তো স্বেচ্ছায় সেই দায়িত্ব পালন করার জন্য আসেন নাই। আমরা সবাই একটা ক্রাইসিস মোমেন্টে মনে করেছি, সকল রাজনৈতিক দল, সকল সিভিল সোসাইটি, ছাত্ররা সকলে মিলে ওনাকে এই দায়িত্বটা দিয়েছেন। এই দায়িত্বের মধ্যে দুটো জিনিস ইনভলভ হয়েছে, একটা হয়েছে সংস্কার প্রক্রিয়া, আরেকটা হয়েছে এর সঙ্গে ইনভলভ হয়েছে নির্বাচন প্রক্রিয়া, এর সঙ্গে আরেকটা বিষয় ইনভলভ হয়েছে যে সংস্কার, নির্বাচন এবং বিচার প্রক্রিয়া।
কিন্তু আমার প্রশ্নের উত্তর পাচ্ছি না।
এই হ্যাঁ, আমি দিচ্ছি আপনাকে, এই তিনটা বিষয় এখানে অ্যাড হয়েছে। তো সেখানে ওনাকে বাধাগ্রস্ত যদি করা হয়, এই কাজগুলো করার ক্ষেত্রে যদি ডিফিকাল্ট সিচুয়েশন গড়ে তোলা হয় বা ডিফিকাল্ট সিচুয়েশন হয়ে যায়, তাহলে আমরা কি লাভবান হব?
এই ডিফিকাল্ট সিচুয়েশন করার মতো কোনো ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্রের কোনো আলামত কি আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি এটাই তো বলছি আপনাকে। যেমন ধরুন উনি ফাংশন করতে গিয়ে কতগুলো উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন, বিশেষ করে যেমন চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দরের বহু মামলা করি আমি, অনেকের লিগেল অ্যাডভাইজার আমি। তো যে দেখছি এখানে কি জটিলতার কারণে বন্দর ব্যবস্থাপনাটা এরকম গোলমাল হয়ে আছে, এবং এখানে এক ধরনের ভেস্টেড কোয়ার্টার আছে, ইন্টারেস্টেড কোয়ার্টার আছে। আর্থিকভাবে যারা লাভবান হন, এই বিজনেসটা যারা করেন, তারা কখনো এটাকে অটোমেশন করতে দেন না। এটা দেশ দেশের বিদেশের প্রশ্ন না, প্রশ্ন হলো ভেস্টেড কোয়ার্টারের এই বন্দরটাকে অটোমেটিক সিস্টেমের মধ্যে আনতে দেন না। ফলে এত অব্যবস্থাপনা, আপনি যদি কেউ বন্দরে যান তাহলে এখানে মাল লোডিং আনলোডিং ক্ষেত্রে, যেটাকে আমাদের হৃৎপিণ্ড বলা হচ্ছে অর্থনীতির, এবং ইউনূস সরকারও বলেছেন যে এটা একটা হৃৎপিণ্ড, এখানে যদি অটোমেশন প্রক্রিয়া চালু করা হতো আমাদের অর্থনীতির চাকা বড় আকারে দেখা।
তা কিন্তু এখানে তো যে বাধাটা আসছে বা আপত্তি যেখান থেকে আসছে, আমরা যেটা শুনছি, আলোচনার কথা বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলো, দেশের রাজনৈতিক দলগুলো থেকে আপত্তি আসছে।
কিন্তু
বিদেশি ষড়যন্ত্র কেন এখানে আপনি এটার সাথে রিলেট করছেন এখানে?
দেখেন ডক্টর ইউনূস, আপনি আজকে ডক্টর ইউনূস সরে যাক, আমি একটা রুট বাস্তবতা করি, আজকে ডক্টর ইউনূস সাহেব না থাকুক, কোনো কারণে উনি দায়িত্বে না থাকুক, আমাদের কারণেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক উনি না থাকুক, দেখবেন এই যে গণ অভ্যুত্থান হয়েছে এটা কীভাবে চিত্রিত করা হয়।
এর কি ইন্টারপ্রিটেশন আসে। আজকেই আপনি নিউ ইয়র্ক টাইমস দু একদিনের মধ্যে দেখতে পাবেন, ফ্রাইডেতে দেখতে পাবেন ইকোনমিস্ট, এর অ্যানালাইসিসগুলো দেখতে পাবেন যে কিভাবে বাংলাদেশকে চিত্রিত করা হয় এবং বাংলাদেশের এই অভ্যুত্থানটাকে বিভিন্নজন চিত্রিত করার চেষ্টা করেছে, তো পারে নাই তো, এবং না পেরে বরং যে অভ্যুত্থান হয়েছে এটা তো একটু ডিফিকাল্ট টাইপের, অনেক এক্সিস্টিং পাওয়ারকে চ্যালেঞ্জ করেই তো এটা করতে হয়েছে। ছাত্ররা সামনে ছিল, সকলেই সাথে ছিল, এই জন্য পসিবল হয়েছে, পসিবল হতো না।
না, এর অর্থ কি আপনি বলতে চাইছেন যে বিদেশি পত্রিকা, পাশের দেশের মিডিয়া যেভাবে পোর্ট্রেট করবে সেটার কারণেই যদি সরকারের কাজ সরকারের উপর আরোপিত দায়িত্ব পালন অসম্ভব হয়, তাহলে সরকার জনসম্মুখে এই কারণ উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে?
তাহলে
এটা
এটার একমাত্র সেফগার্ড কি? সরকারের সামনে একমাত্র সেফগার্ড কি? একমাত্র সেফগার্ড হলো যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছেন, স্টেক হোল্ডার্স আছেন, সিভিল সোসাইটি আছেন, তাদের ঐক্য। এই কথাই সেখানে বলেছেন, ঐক্য যদি বজায় থাকে তাহলে ওগুলো মূল বিষয় হবে না, ঐক্য যদি বজায় না থাকে তাহলে ওটা মূল বিষয় হয়ে দাঁড়াবে। এবং এই জন্য এখানে মূল বিষয়টা হলো এই ঐক্যটা বিল্ড আপ করা।
আমরা দু একটি মারফতে, দু একটি সূত্রে আমরা একটি বিষয় শুনেছি যে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য থেকে তিনি হার্ট হয়েছেন, বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে তিনি যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে হতে হবে, এবং আরও দু একটি বিষয় এখানে এসেছে, চিটাগং পোর্ট ছাড়াও মানবিক করিডোর প্রসঙ্গ এসেছে। এটা আপনি কতটুকু মনে করেন আসলে, আপনি কি একমত কিনা?
সেনাবাহিনীর প্রধান যে বক্তব্যটা দিয়েছেন তিনি উচিত বলেছেন, দেখবেন শব্দটা উচিত। এবং একজন আজকেও একজন প্রভাবশালী বিএনপি নেতা সেটা বলেছেন যে তিনি উচিত বলেছেন। এই কথা তো অস্বীকার কোনো স্কোপ নাই। এই 5ই আগস্টে বাংলাদেশের মানুষ যেদিন বিজয় অর্জন করেছে সেদিন সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে তাদের এক ধরনের রাস্তাঘাটে ট্যাঙ্কের উপর চড়ে কুলাকুলি করে একের সাথে দেখতে পেয়েছি আমরা এগুলো। এগুলো তো সব সোশ্যাল মিডিয়াতে ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, সব আছে। আমরা সেখানে সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী হিসেবে আখ্যায়িত করেছি এবং সেখানে এক ফুল দিতে দেখেছি, এগুলো তো অস্বীকার করার কিছু নাই, it's reality.
আমরা ফুল দিতে দেখেছি,
কিন্তু সেখানে উনি যে কথা এখন বলছেন, সেনাবাহিনীর প্রধান বলছেন যে নির্বাচনটা হওয়া উচিত, ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত, এটা তিনি মনে করেন। এবং এই যে তিনি তার মতামত প্রকাশ করেছেন, কেউ বলছেন যে তিনি তার লিমিট ক্রস করেছেন, রাজনৈতিক বিষয়ে মতামত প্রকাশ করেছেন, এরকম অ্যানালাইসিস এসেছে আমি দেখলাম অনেক পত্রিকায়। আবার কেউ কেউ বলছেন যে তিনি তো এই প্রক্রিয়ার একটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার, এই ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার হিসেবে তিনি উচিত বোধটা প্রকাশ করতে তো কোনো অসুবিধা নেই।
আপনি কি বলছেন?
ফলে আমি মনে করি না যে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য নিয়ে অস্থিরতা তৈরি হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আমি মনে করি এই অস্থিরতার মূল কারণ হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থাহীনতা তৈরি হয়েছে।
দূরত্ব। আচ্ছা, আমরা আসলে এইরকম একটা পরিস্থিতি থেকে বের হতে পারছি কিনা রুমিন?
সময় ফুরিয়ে এসেছে আসলে।
আমার ভাই কথা বলতে বলতে যখন আমি ডক্টর ইউনূসের একটার পর একটা ফেলিয়ার বলছিলাম, উনি খুব আহত হয়েছেন। উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনূসের সাফল্য দেখছি না। ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা 10 ট্রাক অস্ত্র কিংবা 21শে আগস্ট, তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনূসের নির্দেশ অনুযায়ী হয়েছে? যদি তাই হয়ে থাকে তাহলে Bangladesh এর যে সেপারেশন অফ পাওয়ারের জন্য আমরা এত লড়াই করেছি সেটার কি অবস্থা দাঁড়ালো? হ্যাঁ, কোর্ট যখন শেখ হাসিনার
বা তাহলে জামাতের জেনারেল সেক্রেটারি কেন এখনো ভেতরে?
ভেতরে, যাই হোক, তো ওনার
না, it's not correct.
আপনাদের নিবন্ধনটা কি হচ্ছে কোর্টে থেকে?
এই তো রায়ের জন্য আছে 1 তারিখ।
আর জন্য আছে, আচ্ছা আচ্ছা, 9 মাস হয়ে গেছে। যাই হোক, তো আমার ভাই খুবই উত্তেজিত হয়েছে কেন আমি ওনার ব্যর্থতা নিয়ে বললাম।
জবাব দিব আমি, আপনার সেটার জবাব দিব।
এবং সিলেটের বন্দর দিয়ে যাওয়া আসা সরাসরি হচ্ছে এয়ারপোর্ট ইউজ করে, because উপায় নাই তো, ভারত তো বন্ধ করে দিয়েছে, এখন তো সিলেট চট্টগ্রাম সব এয়ারপোর্টই আমাদের আস্তে আস্তে ইউজ করতে হবে। বাট the thing is, বিশ্বব্যাংক ফোরকাস্ট করছে যে Bangladesh এর 54 বছরের হিস্ট্রিতে সবচেয়ে কম জিডিপি প্রবৃদ্ধি হবে এই বছর, 3.3। এবং আমদানি রপ্তানির যে কথাটি আমি বলেছিলাম ওটা আমি রিপিট করব না, ওটা আমার কথা আগের সেগমেন্টে আমি বলে দিয়েছি। একটা 26% কমেছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, আর 29% কমেছে internal investment. So failure is so vivid, so loud and so clear যে এটা নিয়ে আসলে দ্বিতীয়বার কথা বলাটা ভেস্টেড ইন্টারেস্ট ছাড়া এটার মানে কাউন্টার দেওয়ার আসলে আর কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। এবং আপনি লক্ষ্য করুন, সরকারের সদিচ্ছা নিয়ে যদি আমরা আলাপ করি, বিএনপি একটা কথাই বলেছে যে আমরা একটা রোড ম্যাপ চাই, এবং বিএনপি স্পষ্ট করেছে যে গত 15 বছরে এই সরকারের হাতে, মানে বিগত সরকারের হাতে, awamileague ফ্যাসিস্টের হাতে সবচেয়ে নির্যাতিত দল বিএনপি। সুতরাং বিচার নিয়ে বিএনপি যদি আসে কিংবা অন্য কোনো বিরোধী দলও যদি ক্ষমতায় আসে, যেই আসুক, awamileague এর বিচার নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে বলে মনে হয় না। আর এক একটা বিচার, বিচার বলতে আসলে আপনি কি বোঝেন? এফআইআর দায়ের করা, চার্জশিট আসা, নিম্ন আদালতের রায়, হাইকোর্টের রায়, উচ্চ আদালতের রায়, রিভিউ, কোনটা? আপনি যদি কমপ্লিট বিচার শেষ করার কথা বলেন তাহলে আগামী 50 বছরেও Bangladesh এ নির্বাচন হবে না। আর বিচারের মধ্যে আপনি কাদেরকে আনবেন? আপনি তো সকলকে দেশ থেকে পালিয়ে যেতে দিয়েছেন। রাঘব বোয়াল যারা ছিল এবং বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যাদেরকে আমরা সব সময় দেখেছি, সেটা শিক্ষামন্ত্রী হোক, সেটা তথ্যমন্ত্রী হোক, সেটা ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হোক, আর হাসিনা তো হাসিনাই, তো যাদেরকে আমরা এত দেখলাম তাদের কাউকে কিন্তু আর পাওয়া গেল না। এবং last but not the least, আমাদের কি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পর্যন্ত পালিয়ে যেতে পারলেন, কিন্তু আমরা তাদেরকে ধরে আনার কোনো, মানে এই সরকার ব্যর্থ হলো আর কি, কাউকে ধরতে পারলো না।
আচ্ছা,
বিচার তো বহু পরের কথা। সংস্কার, এই যে ছোট সংস্কার, বড় সংস্কার, মেজো সংস্কার, অনেক রকম কথা বলছে, কোনটা ছোট কোনটা বড়, কোনটার জন্য কবে, এই কথাটাও তো স্পষ্ট করছে না।
শেষ করে দিতে হবে আমার।
6টি কমিশন রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টগুলোর ব্যাপারে ইভেন কনস্টিটিউশন কমিশন যে রিপোর্ট দিয়েছে, যেটা সবচেয়ে বেশি আর্গুমেন্টেড কমিশন, সেইখানে বিভিন্ন দল তাদের মতামত জানিয়েছে। কোনো কোনো জায়গায় তো সব দল একমত হয়েছে, কোনো কোনো 5টা 10টা, সেগুলো বাস্তবায়নের পথেও তো সরকার যায়নি।
না, সেটা হয়তো ঐকমত্য কমিশন হয়তো সামনে জানিয়ে দেবে। জুনায়েদ সাকি, আমি আপনার কাছে
এবং এই যে আজকে বিএনপি গেল মিটিং করতে, আজকেও কিন্তু রোডম্যাপ পেল না সরকার, কোনো রকম কোনো ধারণাও দিল না যে কবে মধ্যে নির্বাচন হতে পারে।
আচ্ছা জুনায়েদ সাকি, আমি আপনার কাছে জানতে চাই, আপনার কি মনে হয় যে কি হতে যাচ্ছে আসলে? কোনো আশার কি আমরা করতে পারি কিনা, আশাবাদ রাখতে পারি কিনা, নাকি এটা
না, আমরা তো সবসময় আশাবাদী এবং আমরা
ভুলভাবে আশাবাদ রাখতে চায় না?
মনে করি যে বিচার, সংস্কার এবং নির্বাচনের একটা রোডম্যাপ দেওয়া এই সরকারের একটা দায়িত্ব। যত দ্রুত তারা এটা দেবেন তত দ্রুত এটা রাজনৈতিক স্থিতিশীলতা আনবে, এটা তত দ্রুত অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে এবং লোকজন সব অ্যাজ ইউজুয়াল করা শুরু করবে। ধরেন বিনিয়োগ যারা করতে চিন্তা করবে তারা প্ল্যান করবে যে অমুক সময় নির্বাচন হবে, সুতরাং আমি এখন থেকে শুরু করতে পারি।
এখন আপনারা রাজনীতিবিদ হিসেবে সরকারের সাথে সামনে বসতে যাচ্ছেন, আপনারা একটা প্রোঅ্যাক্টিভ রোল প্লে করবেন কিনা, যে সরকারকে যেমন যে কথাটি এখন যেটা বললেন যে সরকার তার দায়িত্ব ঐক্যবদ্ধ রাখার দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে, সে জায়গায় আপনারা পরামর্শ দেবেন কিনা?
এখন আমরা এটা বোঝার একটু মুশকিল, আমরা প্রোঅ্যাক্টিভ রোল প্লে করছি, আমাদের ভূমিকা প্রোঅ্যাক্টিভ।
কারণ সরকার তো শুনতেই চাইছে এটা।
পরামর্শ দিচ্ছি, কিন্তু পরামর্শ দেনেওয়ালা রাজি থাকলেই হয় না, যারা নেবেন পরামর্শ তাদেরও রাজি হতে হয়, তাদেরও একটু উদ্যোগী হতে হয়। তো যাই হোক,
না, আপনি নিশ্চয়ই ইনফ্লুয়েন্স করার ক্ষমতা রাখবেন, আমরা বিশ্বাস রাখতে চাই।
হ্যাঁ, আপনি বিশ্বাস রাখতে থাকেন। তো সেটা যে জায়গাটা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে একটা রোডম্যাপ মানুষ চাইছেন, তো সরকারের দিক থেকে প্রাথমিক একটা আছে ডিসেম্বর টু জুন, কিন্তু আরও সুনির্দিষ্ট রোডম্যাপ যেটা ডিসেম্বরে হবে অথবা জানুয়ারিতে হবে অথবা একটা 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 টাইমে হবে, সেইটা তো সরকারকে বলতে হবে। এখন আমি যেটা শেষ করি, নির্বাচন চাওয়াটা যদি বিদেশি ষড়যন্ত্র হয়ে পড়ে সেটা কিন্তু খুব আনফর্চুনেট।
তাহলে এখন
নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে নাই এবং ভোটাধিকার নাই, এটা ছিল আমাদের পুরো সংকটের, রাজনৈতিক সংকটের একটা কেন্দ্রীয় জায়গা। অনেকে মনে করেন ভোটাধিকারই গণতন্ত্র কিনা, ভোটাধিকারের আইডিয়া নিয়ে এত বেশি উচ্ছ্বসিত আর কিছু নাই, যেন ভোটাধিকারের বাইরে ওনারা একটা ডেমোক্রেসি বলে একটা জিনিস আছে, সেই ডেমোক্রেসি ওনারা কায়েম করতে চান কেউ না কোনো ব্যক্তি। তো সেই তো তাদের যার যার আইডিয়া থাকতে পারে, কিন্তু বাংলাদেশের মানুষ যে গণতন্ত্র চেনে সেইটা ভোটাধিকার তার প্রাথমিক ভিত্তি। সুতরাং ভোটাধিকারের জায়গাটা যদি আমরা না ফিরি, রিপাবলিকে যদি জনগণকে ইনভলভ করে কোনো রাজনৈতিক প্রক্রিয়া না এগোয়, তাহলে তো সেইটা যত মানে আপনি মহৎ পরিকল্পনা নিয়ে নাগেন, সেটা ঠিক হবে না।
আপনি নির্বাচনের কথা বলছেন, ভোটাধিকারের কথা বলছেন, কিন্তু এখানে জুলাই সনদের ব্যাপার আছে, সেই জায়গাটাও একটা দাবি আছে। আপনার কি মনে হয় যে এটা আসলে কতটুকু সবাই এগ্রি করবে?
দেখুন, এই যে একটার সাথে আরেকটা লাগিয়ে দিলেন না, এটা হচ্ছে সমস্যা। জুলাই সনদ ওর বহু আগে হয়ে যায়, জুলাই সনদ না কিন্তু জুলাই ঘোষণাপত্র, এটা বহুবার বসা হয়েছে, আমরা আমাদের মতামতগুলো দিয়ে দিয়েছি।
জুলাই ঘোষণাপত্র।
এখন আপনি একটা জায়গাতে যাবেন, এখন আপনার সিদ্ধান্ত নিতে হবে আপনি কমন মিনিমাম করবেন নাকি যার যার একটা করে জুলাই ঘোষণাপত্র করবেন। হ্যাঁ, এটা করতে পারেন, যার যার ঘোষণাপত্র। যার যার ঘোষণাপত্র করতে গেলে আমি আমার মতো করে যেভাবে দেখি, আরেকজন আরেকজনের মতো করে যেভাবে দেখে, এটা একটা মুশকিল।
এবং জনগণ যদি আপনাকে পছন্দ করে আপনার ঘোষণাপত্র, তাহলে আপনাকে এন্ডোর্স করবে এরকম।
এটা একটা জায়গা। আরেকটা হচ্ছে জুলাই সনদ যেটা বলা হচ্ছে, এটা আসলে একটা জাতীয় সনদ। এটাকে মানে জুলাই সনদের জায়গাতে জাতীয় সনদ হিসেবে দেখা দরকার। জাতীয় সনদ আমরা তৈরি করব সবার ন্যূনতম কনসেনসাস যেগুলোতে হচ্ছে, ন্যূনতম ঐকমত্য যেগুলো হচ্ছে, যেগুলো বিরোধ হচ্ছে জনগণের কাছে যাব, সবাই সবার ম্যানিফেস্টো নিয়ে যাবে। এখন আমাদের সংস্কার প্রস্তাব যদি জনগণ ভোট দিয়ে আমাকে সংখ্যাগরিষ্ঠ দেয়, আমরা সেটা বাস্তবায়ন করব।
রাইট। শিশির মনির, আমি আপনার কাছে লাস্ট মন্তব্য শুনতে চাই।
তো এটা যার যার জায়গাতে যাবে। তো শেষ বাক্য হচ্ছে এটাই যে সরকারের কাজ হচ্ছে এই সমস্ত স্টেক হোল্ডারকে সাথে নিয়ে এই সহজ জায়গাটা করা, কিন্তু সরকার কোনো এক বিশেষ কারণে এটা করছেন না। এই কারণটা যেটাই, সেটা নিয়ে কিন্তু অস্বচ্ছ রাখলে দূরত্ব বাড়বে।
এই অস্বচ্ছতা কেন এবং কিভাবে আসলে সরকারের সাথে আপনাদের সংযোগটা ঘটতে পারে? শিশির মনির, আপনি কি একমত কিনা? আপনার লাস্ট ওয়ার্ড।
হ্যাঁ, আমি তো মনে করি তিনটা বিষয় ক্লিয়ার করে ফেলা উচিত গভর্নমেন্টের পক্ষ থেকে, তাহলে সকল অস্থিরতা দূর হয়ে যাবে। একটা নির্বাচনের ব্যাপারে আমি সাকিবের সঙ্গে 100% একমত, সুনির্দিষ্ট মাস কিংবা উইক ডিক্লেয়ার করে দেওয়া উচিত, এক। দুই নম্বর হলো সংস্কারের সুনির্দিষ্ট দিন তারিখ একেবারে চেইন ধরে কোন মাসে কি হবে না হবে এটা ডিক্লেয়ার করে দেওয়া উচিত। আর থার্ড হলো এই বিষয়টার সঙ্গে বিচারটা কিভাবে অগ্রসর হবে এটাও সুনির্দিষ্ট করে রোডম্যাপ দিয়ে দেওয়া উচিত। যদি তিনটা রোডম্যাপ এসে যায়, আমার ধারণা বিএনপি সহ বাকি যারা স্টেক হোল্ডার্স আছে সকলের অ্যাংজাইটি মিনিমাইজ হয়ে যাবে এবং there will be a good unity within us.
আমরা আশা রাখতে চাই, আশাবাদ দিয়ে শেষ করি।
এবং আমি একটা কথা বলি, যদি কোনো বিদেশি ষড়যন্ত্র থেকেও থাকে, হ্যাঁ, যেহেতু এটা সরকারের তরফে বলা হচ্ছে সেটাও আমরা অ্যাড্রেস করি, যদি থেকে থাকে, যেই মুহূর্তে এই তিনটা জায়গায় সরকার তার অবস্থান স্পষ্ট করবে, এরকম কোনো দুরভিসন্ধি যদি কারো থাকে সেটা আর কার্যকর হবে না।
এবং রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই সহযোগিতা করবে, হবে। অশেষ ধন্যবাদ।
আর একটা ছোট্ট কমেন্ট, এই সময়টা যতক্ষণ না হয়েছে সুনির্দিষ্টভাবে ডিক্লেয়ার হওয়ার পর তো একটা সময় থাকবে, এই সময়ে ডক্টর ইউনূসকে কাজ করতে দেওয়া উচিত, কারোই বাধা তৈরি করতে দেওয়া উচিত।